বৃষ্টির দিন এই খাবারটা বেশ জমে, যেমন খিচুড়ি, বিরিয়ানি, আর তার মধ্যে তো মুড়ি মাখা রকম অনেক মজা লাগে বৃষ্টির দিনে। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আর একটা ব্লগ। তো সকাল সকাল আমি কিছু গরম পরোটা বানিয়ে নিতেছিলাম। প্রচুর বৃষ্টি হইতেছে কলম বাহিরে, আমাদের এলাকা দিয়ে 2 দিন ধরে সারাদিনই বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে। তো যাই হোক, আমি পরোটা বানার বারান্দা যাই দেখি প্রচুর বৃষ্টি, আর দেখেন কত বৃষ্টি বাইরে হইতেছে, মানে অনেক বৃষ্টি হইতেছে। আর আমার গাছের ফুলগুলো মানে রহম হইয়া মানে এরকম বৃষ্টি হইতেছে, দেখেন এই পুষ্করিণীর ভিতরে বৃষ্টি ইয়াগুলো কি সুন্দর করে পড়তেছে, আর এত ভালো লাগতেছিল। তো যাই হোক, বৃষ্টি দেখে আসলাম বাইরের দিকে। আর এদিকে এসে আমি কাটা বাটা করে বাচ্চাদের গোসল টোসল করাইয়া ঘুম পাড়াইয়া, তো এদিকে আমি রান্না করতে আসলাম। আর ছেলেকে খেলনা দিয়ে খেলতে দিয়ে আসলাম। আর ছোটো মেয়েকে ঘুম পাড়াইয়া আমি কাটা বাটা করছি। পরে ওটা অফ ক্যামেরায় করি, কারণ কি মেয়ে যখন উঠে যাবে তখন তার জ্বালা, এই জন্য আমি কাটা বাটার একটু অফ ক্যামেরা করে ফেলাই। আর রান্নার ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকে ভাববেন প্রতিদিন একই ভিডিও দেয়, কারণ আমার ছোটো বাচ্চা, এই জন্য আমি কোথাও মানে বের হতে পারি না। দেখা যায় সেম সেম দুইটা বাচ্চা, বড় বাচ্চা তিনটা বাচ্চা থাকলে দেখা যায় সংসারে এদিক ওদিক কাজ, এই কাজ ওই কাজ, তো অনেক সময় বের হনো যায় না। তাই যাই হোক, বাসা যাই করি টুকিটাকি হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না প্রতিদিন এক ভিডিও, রান্নার ভিডিও, এই ভিডিও, এই ভিডিও। যাই হোক, যে যেরকম ভিডিও করতে পারে আলহামদুলিল্লাহ এরকম আমি মনে করি ভালো। তো এদিকে আমি মাছগুলো ভাজে নিলাম, করলা ভাজি বসে দিলাম। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হইতেছে। তো এদিকে আমার মেয়ের সব কিছু ধুইয়া পাকলা সুন্দর করে মেয়েকে ঘুম পাড়াইয়া, ছেলেকে গোসল টোসল করাইয়া, খাওয়া দাওয়া করাইয়া, ছেলেকে রুমে বসাইয়া, মেয়ে শুয়ে ঘুমাই গেছে, আর ছেলেকে খেলনা দিয়ে বসাইয়া খেলতে দিয়ে আসছি। আর এদিকে কথা বলতে বলতে আমার করলা ভাজি হয়ে গেল। আর এদিকে আমি মাছটা বসাই দিব। আজকে সিম কফি, সরি সিম না, বেগুন আর দিয়ে কফি দিয়ে রান্না করব। তো এদিকে আমি পেঁয়াজগুলো একটু ভাজিয়ে নিলাম। তো ভাজিয়ে নেওয়ার পর কষাই নিবো। এখন সব মশলাগুলো দিয়ে দিব, টমেটো দিব, ধনিয়া ফাঁকি, আদা বাটা, রসুন বাটা, লবণ, এগুলো সব আমি কিছু অফ ক্যামেরায় এখন দিয়ে দিব সব কিছু। তো দেখেন সব মশলাগুলো দিয়ে এখন ভালো করে আমি কষাই নেব। কষানোর পরে পরে কম সবজিগুলো আমি দিব, সবজিগুলো ভালো করে কষাই নেব। আর আমার সিলিন্ডার আমার মেয়ে আনছে কিন্তু লাগানোর সময় পায় নাই। তো আজকে বলতেছে তুমি কারেন্টের চুলা রান্না করো, পরে আমি বিকালে এসে লাগাই দিব না। যাই হোক, আমার ভালোই লাগে কারেন্টের চুলা রান্না করতে। আর এদিকে যে ননস্টিক এগুলো এখন রান্না করতে ভালোই লাগে, এত খারাপ লাগে না। তো আমার খুব এই চুলাটা সব কিছু সব কড়াই পাতিল ইউজ করা যায়। তারপর আমি এগুলোতে রান্নাগুলো একটু কমফোর্টেবল, কারণ কি এগুলো একটু লড়াচড়া কম। আর দেখা যায় স্টিলের পাতিল আর যে কড়াইগুলো এগুলো একটু লড়াচড়া বেশি করে। আর এগুলো নন স্টিক আর ফ্রাই প্যানগুলো লড়াচড়া না, কারণ এগুলো একটু নিচে একটু চিকনা টাইপের, এরকম লড়ে না, এই জন্য আমি এগুলোতেই রান্না করি কারেন্টের চুলা। যাই হোক, এদিকে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে আমি কষাই নিতেছিলাম দেখেন। তো ভালো করে কষা নিব। ওদিনকে কফিগুলো কেমন জানি তাকাই তাকাই আসলো তরকারির ভিতরে, আর আমার তো যেন তরকারির ভিতরে সবজি কোনো তাকাই তাকাই থাকা আমার ভালো লাগে না, একটু নরম নরম হবে, খাইতে মজা লাগবে। তো সবজিগুলো আমি ভালো করে একটু কষাই নিছি, একটু পানি দিয়েই কষাই নিছি। দেখেন একবার ওই লাটকাই গেছে কাল বেশি, আজকে আবার গলে গেছে। তো এখন পানি দিয়ে দেবো, পানি দিয়ে একটু মাছগুলো সব দিয়ে দিব, এক পিস এক পিস করে পানি দিয়ে একটু মশলার সাথে সবজিগুলো একটু মিলিয়ে নিতেছিলাম পানির সাথে। আর এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ভাইজা নিয়েছিলাম, রুই মাছ রান্না করব। তো রুই মাছগুলো যে ভাইজা সুন্দর করে দিয়ে দিচ্ছি।
তাই তো রুই মাছের তরকারি করলাম, একটু বলক আসতেছে আর আমি রান্না করতেছিলাম। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, তরকারিটা আমার হয়ে গেছে। তাই তো বেগুন তরকারি এরকম একটু কালাইশে কালাইশে হয়, কারণ বেগুন তরকারি একটু অন্যরকম। তাই তো দুপুরের খাবার, ভাত, করলা ভাজি আর ইয়া ছিল তরকারি। তো দুপুরের খাবার আর বিকালের জন্য তো দেখেন, আর বিকালে দেখা বৃষ্টির দিন এরকম খিচুড়ি বিরিয়ানিগুলো এরকম বের যায়, তার মাঝে কলম মুড়ি মাখাটা অনেক আমার কাছে ফেভারিট লাগে। কারণ কি মুড়ি মাখা এরকম বৃষ্টির দিনে অনেক মজা লাগে। আর আমার জামাই খাইতে চাইছিল মুড়ি মাখাটা, যে বৃষ্টি নামতাছে বাইরে, তো সন্ধ্যার সময় একটু মুড়ি মাখা, তো আমি তো মুড়ি মাখাই খাইতেছিলাম, বেশ লাগতেছিল। বাইরে প্রচুর বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে বিকেলবেলা, আর এদিকে অনেক বৃষ্টি হইতেছিল, তাই তো আমরা মুড়ি মাখা খাইতেছিলাম। বৃষ্টির দিনে বেশ একটা মজার খাবার। আর এদিকে মাহাদি হাসানকে একটু পড়াইতে বসাইলাম, তো একটু পড়তে বসলো কোনো রকম, দুষ্টামি ফাজলামি করতেছিল আর বলতেছিল আমার ঘুম আসতেছে। তাই তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।